হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বিটেক পরিবারের সকল সদস্যদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে আমাদের বিটেক কমিউনিকেশন অফিসের মেগা সুপার শপ গাজীপুরের জয়দেবপুরে বাস স্ট্যান্ডে। এই মেগা সুপার শপটি খুব শীঘ্রই উদ্বোধন হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, খুব তড়িঘড়ি করে কার্যক্রম চলতেছে এই মেগা সুপার শপের। আপনারা যারা বিটেক পরিবারের সদস্য আছেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই বিটেক পরিবারের কার্যক্রম ভালোভাবেই আপনারা দেখতে পারবেন। আমরা আশা করি 26 সালের মধ্যে অনেক দূর এগিয়ে যাবে বিটেক কমিউনিকেশন অফিসই। প্রিয় বন্ধুগণ, আপনারা খুব তাড়াতাড়ি বিটেক পরিবারের সাথে যুক্ত হয়ে যান এবং এখান থেকে মেগা সুপার শপ থেকে বিটেক পরিবারে কেনাকাটা করে পয়েন্ট অর্জন করুন এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলুন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের বিটেক কমিউনিকেশন অফিসের সকল প্রকার আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।